আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আমার চ্যানেল ইউফোরিক সেব্বিতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ট্রেডিশনাল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রান্না, পুকুরের পুঁটি মাছ দিয়ে জলপাই। এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল জলপাই পাওয়া যাচ্ছে। এই রান্নাটা কিন্তু একদম আগের দিনের আমাদের নানি দাদিরা করে থাকতেন। তো খুব সহজে খুব অল্প উপকরণে কিভাবে এই রান্নাটা আমি করে থাকি সেটাই শেয়ার করছি। তো দর্শক, আমি এখানে আড়াইশো গ্রাম পুঁটি মাছ দিয়ে নিলাম। তারপর অ্যাড করলাম দুইটা ছোট সাইজের পেঁয়াজ। আসলে এই রান্নাটা খুব অল্প উপকরণ দিয়েই করা হয়, খুব বেশি মশলা দিলে ভালো লাগে না। আর দিয়ে নিলাম হচ্ছে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে আমি শুকনা মরিচের গুঁড়াটা একটু কম দিব, কারণ শুকনা মরিচের গুঁড়া দিলে কালারটা তেমন একটা ভালো আসে না রান্নার। এরপর আমি দিয়ে দিব অর্ধেক বড় সাইজের টমেটো। এরপর দিব তিনটা জলপাই। এটা হচ্ছে গ্রামে জলপাই দিয়ে রান্না করা হয় বা টক কোনো কিছু দিয়ে। এরপর দিয়ে দিলাম তিনটা জলপাই। এরপর দিয়ে নিচ্ছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আমি আবারও বলছি, এখানে খুব বেশি উপকরণ দেওয়ার দরকার নাই, বেশি উপকরণ দিলে জিনিস খেতে খুব একটা ভালো লাগে না। আর হাফ হাফ চা চামচ হলুদের গুঁড়া। এটাই হচ্ছে আমাদের উপকরণ। এবং এটা যেহেতু হাতে মাখা হবে, এখন আমি স্বাদ মতো সয়াবিন তেল এবং লবণ দিয়ে এটা মাখিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। এবার আমি অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটা আমি হাতে মেখে নিচ্ছি, হাতে মেখে নিয়ে ফিরে আসছি। আমি হাত দিয়ে সব কিছু মেখে নিয়ে একটু হাফ কাপের মতো হাত মাখা পানি দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি সামান্য ধনিয়া পাতা। এখন আমি এটা পনেরো দশ পনেরো মিনিটের জন্য চুলার অল্প আঁচে বসিয়ে দিব। দশ পনেরো মিনিট পরে কিন্তু এটা আমার হয়ে যাবে। তো দর্শক, এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এটা চামচ দিয়ে বা খুন্তি দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নাই। আলতোভাবে আমি হাঁড়ি নেড়ে নেড়ে কয়েকবার হাঁড়ি নেড়ে নেড়ে এটা রান্না করে নিব। তো ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। তো দর্শক, ফিরে আসলাম ঠিক পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটু দেখব জলপাইটা সিদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছি জলপাইটা সিদ্ধ হয়েছে। এখন চুলা থেকে এটা নামিয়ে নিব। তো দর্শক, দেখতেই তো পেলেন কত সহজে একদম ঝটপটে এই রেসিপিটি আমি রেডি করে ফেললাম। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন পরিচিতদের কাছে। আর আমার আরেকটা পেজ আছে যেটা হচ্ছে Tajnin Creative School এবং সেব্বি হোম কিচেন, আমার দুইটা পেজ লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।